ইদানিং একটা ঘটনা ঘটেছে। আমরা খেয়াল করেছি যে তারেক রহমান প্রকাশ্যে একটা সমাবেশের মধ্যে একজন আর্মি অফিসারের কাছে ক্ষমা চেয়েছেন। এখন বলা হচ্ছে মানে আর্মি সোর্স গুলো বলছে এটা আসলে উনি ওই আর্মি অফিসারের কাছে শুধু ক্ষমা চান নাই, উনি পুরো আর্মির কাছে ক্ষমা চেয়েছেন।
আর্মির কাছে ক্ষমা চেয়েছেন।
তো সে আর্মির কাছে যে উনি ক্ষমা চেয়েছেন, এই আর্মি এখন তাকে ক্ষমা করলেই উনি মানে আর্মি যদি চায় তাহলে উনি আসতে পারবেন।
তারেক কি প্রার্থী হতে পারবেন? বিলিয়ন ডলারের প্রশ্ন হয়তো। আমরা উত্তর খোঁজার চেষ্টা করব অতিথির কাছ থেকে এবং জানিয়ে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষক আক্রান্ত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দ্বারা। এই নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তার আগে আমরা মূল আলোচনায় যেতে চাই। আজকের আলোচক যথারীতি আপনাদের প্রিয় মুখ, প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, আপনার কাছে সরি, অনেক দেরি করে ফেলছি আজকের অনুষ্ঠানে, আমার ছিল অতিথিদের জন্য আমি অ্যাপোলজি স্বীকার করছি, সরি। সাইফুল ভাই, আমাকে শোনা যাচ্ছে নিশ্চয়ই?
জি, শুনতে পাচ্ছি।
একেবারেই। আমরা তারেক কি প্রার্থী হতে পারবেন? আমরা এতদিন আলোচনা করেছিলাম তারেক কি ফিরতে পারবেন দেশে, কবে ফিরবেন? বিএনপির নেতারা বারবার বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছিলেন, আমি ইন্ট্রোতে কথা বলছিলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে তারেক কি ফিরতে পারে, তারেক কি প্রার্থী হতে পারবেন?
অনেক ধন্যবাদ বিপুল, আপনার মাধ্যমে আপনার দর্শকদেরও ধন্যবাদ যে তারা শুনছেন বা শুনবেন। প্রথমত হলো এটা কতগুলো বিষয় এখন সামনে চলে আসছে। সেটা হলো যে যেহেতু বাংলাদেশের যে ভোটারদের জন্য যে নতুন আইনটা যেটা সেটা হলো এই ভোটারদের জন্য যে ভোটার হওয়ার জন্য যে সেটা সংশোধন করা হয়েছে। সেটা সংশোধন করে কিন্তু বলা হয়েছে যে তফসিল ঘোষণার আগ পর্যন্ত একজন ভোটার ভোটার হইতে পারবেন। আগে ছিল হলো বছরে দুইবার আপনি ভোটার তালিকাভুক্ত হতে পারতেন, কিন্তু এবার এসে এই সরকার একটা অর্ডিন্যান্স জারি করছে যে অর্ডিন্যান্সের আওতায় প্রার্থীরা যে কোন কি বলে ভোটাররা যে কোনো সময় ভোটার হতে পারবেন, তবে তফসিল ঘোষণার আগে, তফসিল ঘোষণার পরে না। তো এখন এইখানে স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে তারেক রহমান তো বগুড়ায় প্রার্থী হয়েছে, তাহলে উনি ভোটার না হলে প্রার্থী হন কি করে? তো এইখানে একটা ব্যাখ্যা এক সময় এসেছিল সামনে যে নির্বাচন কমিশন এর সচিব বলেছিলেন যে তারেক, ওই সময় বলছেন তারেক রহমান যখন আসবেন তখন নির্বাচন কমিশন যদি চায় তাহলে উনি ভোটার হতে পারবেন, নির্বাচন কমিশন যদি চায় তাহলে উনি প্রার্থী হতে পারবেন। কিন্তু আমি ভোটার আইনটা, ভোটের যে আমাদের অ্যামেন্ডমেন্ট হয়েছে, ভোট ভোটারদের নিয়ে যে আইনটা, সে আইনটাতে আমি এরকম কোনো কিছু, কোনো বিশেষ ক্ষমতা কিন্তু নির্বাচন কমিশনের হাতে নাই তফসিল ঘোষণার পরে। কিন্তু একটা ব্যাখ্যা দেওয়া হয়েছিল যে উনি আসলে তখন হয়তো আমার ধারণা যে নির্বাচন কমিশন এটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। নির্বাচন কমিশন যখন এই কথাটা বলেছে তখন স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয়েছে যে নির্বাচন কমিশন যেহেতু বলেছে উনি যে কোনো সময় এসে ভোটার হতে পারবেন এবং সেই ভোটাররা কি বলে তিনি প্রার্থী হইতে পারবেন। কিন্তু আসলে সেরকম কোনো আইনে এরকম কোনো সুযোগ আছে বলে আইনের মধ্যে নাই। এখন ওনার জন্য অতিরিক্ত কোনো আইন বা অন্য কোনো আইন, এই আইন আবার অ্যামেন্ডেড হয় কিনা, আরেকটা অর্ডিন্যান্স হয় কিনা, সেটা দেখার বিষয়। কিন্তু এখনকার দৃষ্টিতে তিনি আর ভোটার হতে পারবেন না এবং তিনি আর প্রার্থী হতে পারবেন না এবং তিনি যদি প্রার্থী না হন তাহলে কি প্রধানমন্ত্রী হতে পারবেন? যে কথাটা বারবার যে উনি প্রধানমন্ত্রী হচ্ছেন, এখানে কিন্তু একটা ফাঁক যে উনি প্রার্থী হতে পারবেন না, ভোটার হতে পারবেন না, কিন্তু প্রধানমন্ত্রী হতে পারবেন? পারবেন। এটাই হলো এই ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড ইয়ের পার্লামেন্টের সুবিধা যে আপনি পার্টির লিডার এই বাইরে থেকেও আপনি নির্বাচিত করতে পারেন। এটা নর্মস, বাইরে একটা নর্মস চালু আছে। বাংলাদেশে এখন পর্যন্ত সেটা ঘটে নাই। তো এটা বাইরে ধরেন ব্রিটেনে আছে, তারপরে অস্ট্রেলিয়াতে আছে, কানাডাতে আছে, যে বাইরে থেকেও আপনি প্রাইম মিনিস্টার হতে পারেন, বাট আপনাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ইলেকশন করতে হচ্ছে। সেটা বাংলাদেশে আমরা কিন্তু শাসিত সিস্টেম ফলো করি, স্বাভাবিকভাবে সেই সিস্টেমটা যদি ফলো করেন তাহলে এই সুযোগ আছে। উনি হলেন পার্টি নেতা হলেন, পার্টি নেতা হলে স্বাভাবিকভাবে কিন্তু তাকে ৩ মাসের মধ্যে নির্বাচিত হতে হবে। কিন্তু এখনকার প্রেক্ষাপটে তারেক কোনোভাবেই প্রার্থী হওয়ার আর কোনো সুযোগ নেই, উনি ভোটার হতে পারবেন না। এখন কি মানে ক্ষমতা বলে এই ইলেকশন কমিশন সচিব ওই কথাগুলো, আগের কথাগুলো বলেছেন, সেটা আমরা জানি না। আমি জানি না কোন ক্ষমতা বলে ওনারা এটা করেন, কোনো বিশেষ ক্ষমতা বলে বা এই আইনটাকে অ্যামেন্ড করবেন কিনা। এখন এই যে জিনিস, আরেক এটার সাথে জড়িত আবার ওনার দেশে ফেরা, ঠিক আছে? দেশে ফেরার ব্যাপারটাও কিন্তু ওনার আবার দেখছেন নতুন হাইপ তৈরি হয়েছে যে তফসিল ঘোষণার পর উনি এই মাসেই দেশে ফিরছেন, এই ১০ দিনের মধ্যে দেশে ফিরছেন। মির্জা ফখরুল নিজেও কিন্তু বলে ফেলছেন এবার যে তাদের নেতা দেশে ফিরছেন এবং তাদের নেতা দেশের হাল ধরবেন, এরকম বলে ফেলছেন। তো এরকম অনেকে ইশরাক দিয়ে শুরু হয়েছে, ইশরাক প্রথম ১০ তারিখে আসতেছে, এই ১০ দিনের মধ্যে আসছে। তারপরে আরো অন্যান্যরা, মির্জা আব্বাস, সবাই মিলে বলতেছে উনি আসতেছেন। এখন উনি আসতেছেন, হইতে পারে সেটা দেশে ফেরার ক্ষেত্রে যে শর্তগুলো সেগুলো উনি পূরণ করেছেন কিনা, এটা একটা দেখার বিষয় যে দেশে ফেরার শর্ত ওনার জন্য কি।
দেশে ফেরার শর্তটা হলো ইদানিং একটা ঘটনা ঘটেছে। আমরা খেয়াল করেছি যে তারেক রহমান প্রকাশ্যে একটা সমাবেশের মধ্যে একজন আর্মি অফিসারের কাছে ক্ষমা চেয়েছেন। এখন বলা হচ্ছে মানে আর্মি সোর্স গুলো বলছে এটা আসলে উনি ওই আর্মি অফিসারের কাছে শুধু ক্ষমা চান নাই, উনি পুরো আর্মির কাছে ক্ষমা চেয়েছেন।
আর্মির কাছে ক্ষমা চেয়েছে।
তো সে আর্মির কাছে যে উনি ক্ষমা চেয়েছেন, এই আর্মি এখন তাকে ক্ষমা করলেই উনি মানে আর্মি যদি চায় তাহলে উনি আসতে পারবেন। সো একদিন পর্যন্ত একটা ইয়ে ছিল যে তার লেজটা কোথায় আটকানো, তারেক রহমানের লেজটা কোথায় আটকানো। একদিন পর্যন্ত যে ইয়েটা সেটা কিন্তু দেখা গেল যে তারেক রহমান লেজটা আটকানো হলো আর্মির কাছে। সো আর্মির কাছে যেহেতু লেজ আটকানো, তো সে আর্মি এখন তাকে এই ক্ষমা প্রার্থনার মাধ্যমে আর্মি তাকে মাফ করে দিবে কিনা, এখন আর্মির উপর নির্ভর করতেছে তারেক রহমানের দেশে ফেরা। আর এই দেশে ফেরার উপর নির্ভর করতেছে ওনার নেতৃত্ব গ্রহণ, ওনার এমপি প্রার্থী হওয়া, ওনার ভোটার হওয়া, ওনার সবকিছু। কারণ ওনার আর বাইরে থেকে ওনার পক্ষে আর কোনো কিছু সম্ভব না। আর্মির যে ইয়েটা আছে সেটা হলো, আপনি দেখেন একটা প্রচার চালানো হচ্ছে যে ফাতমি যিনি রুমি, তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন।
জি।
যদিও প্রকাশ্যে উনি বলছেন যে I am happy যে আপনি কথাটা বলছেন, কিন্তু উনি ক্ষমা করছেন কিন্তু এটা প্রকাশ্যে বলেননি। উনি ক্ষমা করছেন, এটা অ্যাপোলজি সিক করছেন, অ্যাপোলজি অ্যাকসেপ্টেড এই কথাটা তো বলেন নাই। উনি বলছেন আমি খুশি যে আপনি আমাকে আমার কাছে I will be কি বলে মানে এক ধরনের যে আমি মনে রাখবো এই কথাটা, I will remember this.
hmm, hmm.
So I will remember এক জিনিস আর ক্ষমা চাই, তো মানে ক্ষমা করা এক জিনিস।
remember.
ক্ষমাটা কিন্তু পুরো আর্মির উপরেই নির্ভর করছে। আমার একটা ধারণা শেষ পর্যন্ত আর্মির সাথে একটা সমঝোতায় মনে হয় পৌঁছানোর চেষ্টা কাছাকাছি গেছে বিএনপি। তা নাহলে এইভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই ঘোষণাটা দিতেন না। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন ঘোষণাটা দেন তখন এর মধ্যে আমার ধারণা একটু হলেও ইয়ে আছে, মানে কি বলে, আপনি বলতে পারেন যে একটু হলেও বিশ্বাস করার মতো রস আছে, যে রসটা আপনি বিশ্বাস করতে পারেন যে এই গাছ, এই পানিটা দিলে গাছটা বাড়বে, এরকম বিশ্বাস করার মতো উপাদান আছে। তো এখন দেখা যাক ওনার দেশে ফিরে আসার এবং এই যে কোন পদ্ধতিতে উনি কোনো আজগুবি বা কোনো অলৌকিক বা কি বলে আবার আরেকটা অধ্যাদেশের মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে ওনাকে ভোটার করার জন্য, এটাও বাংলাদেশের উদাহরণ হয়ে থাকবে যদি এই ধরনের ঘটনা ঘটে।